আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বোর্ড চ্যালেঞ্জ করছো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতার চারটি বিষয় দেখা হবে। সেই বিষয়গুলো কি কি, ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে দেখতে হবে। এই চারটি বিষয়ের মধ্যে যদি কোনো একটা ভুল হয় তাহলে 100% শিওর থাকো তোমাদের বোর্ড চ্যালেঞ্জ করার কারণে তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে। বোর্ড চ্যালেঞ্জ করলেই তোমাদের রেজাল্টটা পরিবর্তন হবে এই চারটি ভুল যদি থাকে। তো বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী কিন্তু বোর্ড চ্যালেঞ্জ করছে, আবার অনেকের মধ্যে কনফিউশন যে আসলে বোর্ড চ্যালেঞ্জ করলে রেজাল্ট পরিবর্তন হয় কিনা। এটা ঠিক যে বোর্ড চ্যালেঞ্জ করলে কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়, তবে কাদের হয় এবং কাদের হয় না সেটা কিন্তু তোমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবে। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, তোমরা যদি বোর্ড চ্যালেঞ্জ না করে থাকো তোমরা চাইলে বোর্ড চ্যালেঞ্জ অতি দ্রুত করতে পারো। আর যারা করছো তোমাদের এখন অপেক্ষা করতে হবে বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট কবে প্রকাশ হচ্ছে। তো বিষয়টা হচ্ছে যে বোর্ড চ্যালেঞ্জ করার পর তোমাদের খাতাগুলো কোন কোন বোর্ডের অধীনে রয়েছে এবং কোন কোন হেড, যে হেড খাতা দেখে হেড টিচার রয়েছে তার অধীনে কোন শিক্ষকের কাছে সেই খাতাগুলো রয়েছে সেগুলো প্রথম অবস্থায় খুঁজে বের করে সেগুলো আবার শিক্ষা বোর্ডের কাছে পাঠানো হবে। অর্থাৎ তোমরা যে বিষয়গুলো বোর্ড চ্যালেঞ্জ করছো সেই খাতাগুলো কোন হেড টিচারের অধীনে কোন শিক্ষক খাতাটা দেখছে সেগুলো আবার হেড টিচার বরাবর জমা দিবে এবং হেড টিচার সেই খাতাগুলো আবার বোর্ডে জমা দেবে। বোর্ড থেকে ওই খাতাগুলো আবার পুনরায় শিক্ষকদের মাঝে বিতরণ করা হবে। শিক্ষকদের মাঝে বিতরণ করার পর ওই খাতাগুলোর কোন কোন বিষয়গুলো দেখা হবে। প্রথমত দেখা হবে যে তোমাদের প্রত্যেকটা সৃজনশীল প্রশ্ন উত্তরের নম্বর দেওয়া হয়েছে কিনা। অর্থাৎ তোমরা যে সৃজনশীল প্রশ্ন উত্তরগুলো লিখছো প্রত্যেকটা সৃজনশীল প্রশ্ন উত্তরের নম্বর দেওয়া হয়েছে কিনা, এটা প্রথম অবস্থায় দেখবে। এবং দ্বিতীয় নম্বর দেখবে যে প্রত্যেকটা প্রশ্নের উত্তর খাতায় তোলা হয়েছে কিনা। অর্থাৎ তোমাদের যে বোর্ড খাতার উপরে একটা অংশ রয়েছে, আমি জাস্ট তোমাদের একটু দেখাই। এই যে তোমরা একটা বোর্ড খাতার উপরে আমার সেটা দেখতে পাচ্ছ, এই যে সিরিয়াল নম্বরটা তোমরা এখানে দেখতে পাচ্ছ, এই সিরিয়ালে তোমাদের প্রত্যেকটা সৃজনশীল প্রশ্ন উত্তরের নম্বর তোলা হয়েছে কিনা সেটা দেখবে। এই যে এখানে এই যে অংশটা তোমরা দেখতে পাচ্ছ, এই অংশটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। অনেক ক্ষেত্রে শিক্ষকেরা এখানে নম্বর তুলতে ভুল করে। এখন অনেক শিক্ষক নম্বর তোলার পর এই যেখানে মোট নম্বর তুলতে হয়, এই মোট নম্বর তুলতে পর অনেক শিক্ষক ভুল করে, এগুলো কিন্তু দেখা হবে। এরপর তোমাদের এমসিকিউ সিকিউ নম্বরটা আসলে যোগ করা হয়েছে কিনা সেটা দেখা হবে এবং প্রত্যেকটা নম্বর যোগ করার পর গ্রেডটা ঠিক মতো বের করা হয়েছে কিনা সেটা দেখবে। এই যে বিষয়গুলো রয়েছে বোর্ড খাতার এই অংশগুলো কিন্তু তোমাদের দেখা হবে। এখন তোমাদের মধ্যে অনেক শিক্ষার্থী মনে করতে পারে যে আমাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন বিষয় কোড, সেট কোড এগুলো যদি ভুল হয় সেক্ষেত্রে কি হবে। দেখো, রোল নাম্বার রেজিস্ট্রেশন নাম্বার যদি ভুল হয় তাহলে ওই সাবজেক্টটা ফেল আসার সম্ভাবনা রয়েছে, কারণ শিক্ষক জানে না তোমার রোল নাম্বার কত। এখন তোমার যদি রোল নাম্বার ভুল হয় সেক্ষেত্রে তোমাদের ওই সাবজেক্টের রেজাল্ট কখনোই পরিবর্তন হয় না। আর বিশেষ করে তোমরা যারা এমসিকিউতে ফেল করছো, যদি এমসিকিউতে 100% ফেল করে থাকো তোমার রেজাল্ট পরিবর্তন কখনোই হবে না। একই সঙ্গে তোমরা যদি সেট কোড লিখতে ভুল করো তোমাদের রেজাল্টটা কখনো পরিবর্তন হবে না, কারণ সেট কোড তুমি ক সেট কোড মানে তোমার এমসিকিউটা ক সেটের উপর দেখা হবে, খ সেট মানে তোমার খ সেটের উপর দেখা হবে। এখন তুমি পূরণ করছো ক সেট, এবং তুমি লিখছো গ সেট, তাহলে গ সেট দিয়ে তোমাদের এমসিকিউ দেখাবে। এই কারণে এই ভুলগুলোর কারণে শিক্ষার্থীর রেজাল্টটা পরিবর্তন হয় না। তো বিষয়টা হচ্ছে যে কয়েকটা বিষয়ের কথা আমি উল্লেখ করলাম, এই কয়েকটা কিন্তু তোমরা যারা বোর্ড সায়েন্স করছো এই কয়েকটা জিনিস দেখে আবার পুনরায় রেজাল্টটা কিন্তু নির্ণয় করা হয়। এখন বিষয়টা হচ্ছে যে তোমাদের মধ্যে যদি কোনো কনফিউশন থাকে, কোনো প্রশ্ন থাকে, তোমার চ্যানেল নিচে কমেন্ট করে জানাতে পারো। এবং বোর্ড খাতার আরো কিছু বিষয় রয়েছে যেগুলো দেখে, সেগুলো শিক্ষকদের নিজেদের মতো করে দেখে, কিন্তু বোর্ড থেকে যে কয়েকটা বিষয় উল্লেখ করছে সেটা কিন্তু আমি তোমাদের এই ভিডিওর মাধ্যমে জানালাম। তো প্রতিনিয়ত শিক্ষামূলক খুঁটিনাটি আপডেট ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে।